আজ করেছি আমের মিষ্টি আচার। চলুন দেখে নিই। আমগুলো ধুয়ে কেটে নিই। কাটা আমে নুন হলুদ মেখে রোদে 3-4 ঘন্টা রেখে দিই। কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন দিয়ে হালকা আঁচে ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করি। কড়াইতে সর্ষের তেলে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে আমগুলো ঢেলে দিই। একটু নেড়ে চিনি দিয়ে দিই। আমগুলো সিদ্ধ হয়ে গেলে 1 চামচ ভিনিগার দিয়ে দিই। নামাবার আগে ভাজা মশলা দিয়ে একটু নেড়ে নামিয়ে ফেলি। এই তো হয়ে গেল আমের মিষ্টি আচার।